কী ভাবছেন, এটা কোনো রুম? না, এটা কোনো বাড়ির রুম নয়, এটা আমাদের ইন্দাস কলেজের ফিজিক্যাল এডুকেশনের ক্লাসরুম। তারা তাদের ক্লাসরুমটাকে এরকমভাবেই ফুটিয়ে তুলেছিল ন্যাকের দিন। প্রথমেই দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে কলেজের ওপর থেকে কলেজের পুরো দৃশ্যটা। দেখতেই পারছেন একটা খুব সুন্দর পার্কের মতো দেখতে লাগছে পুরো। এবার অনেকেই হয়তো বুঝতে পারছেন না ন্যাকটা কি। আসলে ন্যাকটা হচ্ছে ইউজিসি থেকে কয়েকজন স্যার এসেছিলেন, তারা কলেজের পরিদর্শনে এসেছিলেন। কলেজের স্ট্রাকচার কীরকম, কলেজের পড়াশোনা কেমন চলছে, ছাত্রছাত্রীদের প্রেজেন্ট কতটা, কলেজের ডেভেলপমেন্ট কতটা হয়েছে, এই সমস্ত বিভিন্ন খুঁটিনাটি পরিদর্শনের জন্য ইউজিসির তরফ থেকে যে সমস্ত স্যারদের পরিদর্শনের যে প্রক্রিয়া তাকে বলা হয় ন্যাক। এই ন্যাক আমাদের কলেজে প্রথম হলো এবং তার জন্য এত সুন্দরভাবে আমাদের ইন্দাস মহাবিদ্যালয়কে সাজিয়ে তোলা হয়েছিল। যাই বলো, এই ন্যাকের জন্য আমাদের কলেজ কিন্তু একটা অন্য মাত্রায় রূপ পেল। এই যে কলেজের পাঁচিলটা দেখছো, এটা এত সুন্দরভাবে সাজিয়ে তোলা ছিল না, এটা নর্মাল রং করা ছিল। যাই হোক, ন্যাকের জন্য কিন্তু এর ওপর বিভিন্ন রকমের ছবি, বাঁকুড়ার বিভিন্ন লোকশিল্পের কথা বা বাঁকুড়ার বিভিন্ন যে পটচিত্র আছে সেই সমস্ত জিনিসগুলোকে তুলে ধরা হয়েছে। এখানে মা দুর্গা ছবি যেমন তুলে দেওয়া হয়েছে, এখানে নানা রকম লোকসংস্কৃতি, বিভিন্ন রকম কালচারের কথা এখানে তুলে ধরা হয়েছে। ছবিগুলো অনেক দিন ধরেই এই ছবিগুলোকে আঁকা হচ্ছিল, দেখতেও বেশ সুন্দর লাগছে পুরোটা কমপ্লিট হওয়ার পর। আর এই যে পাশেই ফুটপাতের মতোগুলো দেখছো, এগুলো কিন্তু আগে ছিল না, এগুলো সমস্তটাই কিন্তু এই ন্যাকের পরিদর্শনের জন্য করা হয়েছে এবং পার্মানেন্টলি করা হয়েছে। সুতরাং খুবই ভালো লাগছে আমাদের কলেজটাকে নতুন রূপে দেখে। প্রায় তিন চার মাস আগে থেকে বিভিন্ন রকম কাজকর্ম শুরু হয়। এই ফুটপাতের মতো যেগুলো, এগুলো মোটামুটি তিন চার মাস আগের থেকে কাজ করা শুরু হয়েছিল। বিভিন্ন আরও রকম কাজ চলছিল। আমাদেরকেও বলা হচ্ছিলো ন্যাকের পরিদর্শন আছে বা ন্যাকের ভিজিট আছে। তখন আমরাও জানতাম না যে ন্যাকটার অর্থ কী, ন্যাকের অর্থ কী, আমরাও তখন ভালো করে বুঝতে পারতাম না। তারপর দিন যত ঘনিয়ে এলো আমরা বুঝলাম যে ন্যাকের অর্থ কী, ন্যাক কী জন্য হয়, ন্যাকের কী জন্য দরকার, তার জন্য আমাদেরকে কী কী করতে হবে। যারা এই সুন্দরভাবে কলেজটাকে ফুটিয়ে তুলেছেন তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। এবং তার সাথে আমাদেরকেও অনেক ডিপার্টমেন্টালগত অনেক কাজ করতে হয়েছে, কারণ কলেজ আমাদের এখন একটা সম্মানের ব্যাপার। কলেজকে যদি আমরা ভালোভাবে রিপ্রেজেন্ট করতে পারি তাহলে অবশ্যই আমাদের কলেজের ডেভেলপমেন্ট আরও বেশি করে হবে। সুতরাং আমাদের একটা দায়িত্ব ছিল, প্রত্যেক স্যার প্রত্যেক ম্যাডাম তো তাদের কালঘাম ছুটিয়ে অনবরত কাজ করে চলেছেন এই ন্যাকের জন্য। তাদের পরিশ্রম, প্রতিটি মানুষের পরিশ্রম এবং প্রতিটি ছাত্রছাত্রীর পরিশ্রমের ফলে আজ কলেজ এত সুন্দর একটা রূপ পেয়েছে। তো চলো তোমাদেরকে পুরোটা এরপর ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের বোটানি ডিপার্টমেন্টের একটা মেডিসিনের বাগান।
মেডিসিনের বাগান বলতে বিভিন্ন ভেষজ উদ্ভিদের যে সমস্ত ওষুধি গাছ আছে তাদের একটা বাগান। আর এটা দেখতে পেয়েছি একটা খুব সুন্দর একটা ছোট ব্রিজের মতো করা হয়েছে, কিন্তু ব্রিজ নয়, মাটির ওপরই করা হয়েছে। আর এখানে চলছিল আমাদের খাওয়া দাওয়ার বন্দোবস্ত। এটা একটা ছোট স্টেজের মতো, এটা কিন্তু রাজশাহীদের মতো দেখতে লাগছে পুরো, বেশ রাজা রাজাদের মতো সিটটা ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছি এটা আমাদের কলেজের খেলার মাঠ এবং দূরের যে পাঁচিলটা দেখতে পাচ্ছি এখানে ফিজিক্যাল এডুকেশনের বিভিন্ন ব্যায়ামের ছবি তুলে ধরা হয়েছে। এগুলোও কিন্তু খুব সুন্দরভাবে আমাদের কলেজকে সাজিয়ে তুলেছে। এটা আমাদের কলেজের পেছনের দিকটা। এখানে দেখতে পাচ্ছি একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চের মতো করা হয়েছে, কারণ এখানে সান্ধিক একটা অনুষ্ঠান ছিল। এখানে ফায়ার বোনের ব্যবস্থাও করা হয়েছিল। এই গরমের মধ্যে ফায়ার বোন, এটা কিন্তু এটা বেশ অদ্ভুত ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। সন্ধেবেলা এখানে অনুষ্ঠান আছে, বিভিন্ন নাচ আছে, বিভিন্ন রকম গান আছে। এরপর আমরা চলে যাই খাওয়া দাওয়ার জায়গায়। দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া আমাদের খুব ভালোভাবে চলছে। এই গরমে খেতে যে আমাদের কী অবস্থা হয়েছিল সেই সমস্ত ব্যাপারটা আমাদের কলেজের ছাত্রছাত্রীরাই খুব ভালোভাবে বুঝতে পেরেছে।